কতগুলো মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। মুসুর ডালকে ধুয়ে ভালো করে 20 মিনিট ভিজিয়ে রাখবো, জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা ডালটা ভিজে গেছে, কতটা ফুলে গেছেন দেখুন। 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে লবণ 1 চামচ দেব, আর এখানে ডিম দুটো দিয়ে দেব। ডিমটা ফেটে খোসাগুলো ইয়ে হয়ে গেল। আমি ভালো করে একে মিশিয়ে নিব। ভালো করে ওকে মিশিয়ে নিতে হবে। আমি একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সে আমি এটা মিশাচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবারে আমি টিফিন বক্সটা আমি কড়াই নিয়েছি, কড়াইতে জল দিয়ে দেব, অনেকটাই জল দেব। দিয়ে এরকম একটা বসানোর কিছু নিব, দিয়ে টিফিন বক্সটা এতে দিয়ে দিব। দিয়ে এইভাবে পুরোটা ঢাকা দিয়ে দিব, ভাপে ওটা হতে থাকবে। 15 মিনিট লাগবে ওটা হতে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি আলুটা।
बुरे भाइयों का तो बराबर हर चुनौती का विजेता बनकर आ गया है गोरखपुर को अपना करने दुनिया का राजा।
তারপরে আমি এই ঠান্ডা করে আমি টিফিন বক্স থেকে দেখুন কেমন হয়েছে, বেশ ঠান্ডা হয়ে গেছে।
आओ अपने सबसे ताकतवर योद्धा को।
কি গরম, মানে ইয়ে করাই যাচ্ছে না দাঁড়া।
रुक जाओ भीम, पीछे हटो भीम, ये ढोलकपुर की सबसे ताकतवर योद्धा को बुला रहा है। सुबह से कसरत कर रहा हूँ, एक मिनट के अंदर इस नौटंकी पहलवान को हरा दूंगा।
হয়ে গেছে। আমি এবারে ওকে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিচ্ছি, পুরো পনিরের মতন।
मुझे लड़ने देते तो आज हम यहाँ इस शो में भूखे और प्यासे बिना खाना नहीं रहते।
এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। এখানে অনেকটা তেল নিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি ওই কাটাগুলোকে এবারে আমি তেলে ছেড়ে দেব, দিয়ে ভেজে নেব। জল ঘাঁটো না মনু, জল ঘাঁটবে না। এইদিকে পাকা বুড়িটা খুব দুষ্টুমি করছে, শুধু জল ঘাঁটছে আর এদিক ওদিক হচ্ছে। আমার হয়ে গেছে। এই পিঠটা আমি উল্টে নিচ্ছি, হালকা করেই ভাজবো, বেশি কড়া করব না। এখানে আমি একসাথেই পেঁয়াজ, রসুন, আদা আর মৌরি, জিরে কড়াইতে আমি তেল নিয়ে নিচ্ছি। বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, সব রকম পেঁয়াজ, আদা, রসুন, একটু জিরে, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ।
ভালো করে আমি কষিয়ে নিব মশলাটাকে। টমেটোটা দেবো, একটু পরে দেবো। এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। এখানে আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। দেখুন আমি এগুলো কত স্পঞ্জি হয়েছে, পুরো একদম পনিরের মতন মনে হচ্ছে। তেল ছেড়ে এসছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।